জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও আগামী বছরের প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই জানিয়েছেন। এজন্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আল জাজিরা এক বিশাল জনমত জরিপ প্রকাশ করেছে। প্রায় ১০ কোটি ভোটারের মতামতের ভিত্তিতে জরিপে উঠে এসেছে বাংলাদেশের জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায় এবং আসন্ন নির্বাচনে কোন দলের প্রতি বাংলাদেশের সাধারণ মানুষ বেশি আস্থা রাখছে। তবে আমরা দেখছি সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে জামায়াতে ইসলামী যেভাবে এগিয়ে রয়েছে, তেমনি আগামী নির্বাচনে জামায়াতের বিপুল জয়ের সম্ভাবনা রয়েছে। ডাকসু নির্বাচনে যেসব রাজনৈতিক দল নির্বাচিত হয় তারাই কিন্তু পরবর্তীতে সরকার গঠন করে। তো আল-জাজিরার এই জরিপে অংশগ্রহণ করেছে বাংলাদেশের আসন্ন নির্বাচনে সবচেয়ে আলোচিত ৭ রাজনৈতিক দল এবং সাথে ছিল অন্যান্য দল। জনগণের চোখে কে আসছে ক্ষমতায়, কে হারাচ্ছে জনপ্রিয়তা, আজকের এই জরিপটি তার বড় প্রমাণ হতে পারে। তো বন্ধুরা, একে একে দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমেই দেখে নেই গণ অধিকার পরিষদ কত শতাংশ মানুষের সমর্থন পেতে পারে এবং সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদ পেয়েছে ১% মানুষের সমর্থন। ১০ লাখ ভোটার গণ অধিকার পরিষদকে ভোট দিয়ে সমর্থন জানিয়েছে। গণ অধিকার পরিষদের নেতৃত্বে রয়েছে নুরুল হক নূর। গণ অধিকার পরিষদ তাদের মূল দাবি হল শিক্ষার সুযোগ বৃদ্ধি ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা। যে কারণে কিছুদিন আগে জনগণের ন্যায্য দাবিতে পুলিশ ও সেনাবাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত হন নুরুল হক নূর। বর্তমানে তিনি এখনও হাসপাতালে ভর্তি আছেন। আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে ১% মানুষের সমর্থনে নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদ সংসদের ৩টির মতো আসন পাওয়া সম্ভব রয়েছে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় পার্টি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ১০ কোটি ভোটারের মাঝে ২০ লাখ ভোটার জানিয়ে দিয়েছে আগামী নির্বাচনে তারা জাতীয় পার্টিকে ভোট দেবে। দলটির নেতৃত্বে আছেন বর্তমানে জিএম কাদের। দলটির প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন হোসাইন মোহাম্মদ এরশাদ। রংপুর ও সিরাজগঞ্জে কয়েকটি আসন জাতীয় পার্টি পেতে পারে। তো এ জরিপে ২% মানুষের সমর্থন নিয়ে আগামী নির্বাচনে জাতীয় পার্টি ৩০০টি আসনের মাঝে ৪ থেকে ৬টির মতো আসন পেতে পারে। এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ১০ লাখ ভোট। ইসলামী আন্দোলন বাংলাদেশ শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পক্ষে কথা বলে। তরুণ আলেম ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে দলটির গ্রহণযোগ্যতা থাকলেও সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার কথায় তাদের সমর্থন সীমিত থেকে মাত্র ১% দাঁড়িয়েছে। তবে খাতা কলমে এক দেখালেও ভোটের মাঠে কিন্তু অনেক বেশি ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ১% মানুষের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩০০ আসনে ১ থেকে ৩টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে জাতীয় নাগরিক পার্টি পাবে ৩% মানুষের সমর্থন। ১০ কোটি ভোটারের মাঝে ৩% মানুষের সমর্থনে প্রায় ৩০ লক্ষ ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। জুলাইয়ের ছাত্র রাজনীতি থেকে উঠে আসা দলটি হল জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি বা NCP শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিতে চায়। ছাত্র ও যুব সমাজ থেকে উঠে আসা এই সংগঠন শিক্ষা, সংস্কার ও বেকারত্ব দূরীকরণের মূলনীতি হিসেবে তুলে ধরলেও বর্তমানে চাঁদাবাজির অভিযোগে বিতর্কিত হয়েছে। সংগঠন ছোট হলেও সোশ্যাল মিডিয়ায় তাদের প্রচার বেশ জোরদার। তো এই ৩% মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি ৩০০ আসনের মাঝে ৯ থেকে ১০টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. আপনারা দেখতেই পাচ্ছেন এই জরিপে BNP পেয়েছে মোট ভোটারের ১ কোটি ৪০ লক্ষ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল BNP. দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দলটি ভার্চুয়ালি নেতৃত্ব দিচ্ছেন। BNP দাবি করছে তারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে, তবে দলটি কিছু চাঁদাবাজ ও দুর্নীতিবাজ নেতাদের কারণে দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছে। তো এই ১৪% মানুষের সমর্থন নিয়ে BNP আগামী নির্বাচনে জাতীয় সংসদের ৪০ থেকে ৫০টির মতো আসন পেতে পারে। তারপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন নিয়ে সংসদের কতটি আসন পাবে সে সম্পর্কে। আপনারা দেখতেই পাচ্ছেন জামায়াতে ইসলামী পেয়েছে ২০% মানুষের সমর্থন, প্রায় ২ কোটি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। অর্থাৎ মোট ১০ কোটি ভোটারের মাঝে ২ কোটি ভোটার জামায়াতে ইসলামীকে ভোট দিয়ে ক্ষমতায় দেখতে চায়। দলটির নেতৃত্বে রয়েছে ডক্টর শফিকুর রহমান। দলটি ৫০ বছরেরও বেশি সময় ধরে সক্রিয় রাজনীতি করছে। ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেট অঞ্চলে তাদের শক্তিশালী ভিত্তি রয়েছে। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা তাদের মূল রাজনৈতিক লক্ষ্য। মসজিদ ভিত্তিক আন্দোলনের মাধ্যমে সংগঠিত এই দল ছাত্র শিবির ও মহিলা সংগঠনকে প্রধান শক্তি হিসেবে ব্যবহার করছে। ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের অভাবনীয় জয় সারা দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। তো এই ২০% মানুষের সমর্থন নিয়ে আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হলে জামায়াতে ইসলামী বাংলাদেশ ৬০ থেকে ৭০টির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। যদিও বর্তমানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি উঠেছে, তবুও জনপ্রিয়তায় Awami League সবার উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League ৫৮% মানুষের সমর্থন পাবে।
অর্থাৎ ৫ কোটি ৮০ লাখ ভোট Awami League একাই পাবে। জনগণের মনের মণিকোঠায় এখনো পর্যন্ত রাজ করে বেড়াচ্ছে বাংলাদেশ Awami League. আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হলে বাংলাদেশ Awami League পাবে প্রায় ৫ কোটি ৮০ লাখ ভোট। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে পুরনো রাজনৈতিক শক্তি হিসেবে জনগণ বিশ্বাস করে শান্তিপূর্ণ নির্বাচনে Awami League আবার ক্ষমতায় ফিরতে পারে। বর্তমানে দলীয় সভানেত্রী শেখ হাসিনা দিল্লি থেকে অনলাইনে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছেন। মুক্তিযুদ্ধ থেকে রাষ্ট্র নির্মাণ পর্যন্ত গত ৫০ বছরে Awami League গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ঢাকা, গোপালগঞ্জ, খুলনা ও রাজশাহীতে তাদের ভোট ব্যাংক সবল। অবকাঠামো ও শিক্ষা খাতে আগের সাফল্যগুলো আলোচনায় থাকলেও দ্রব্যমূল্য বৃদ্ধি ও অস্থির রাজনৈতিক পরিস্থিতি জনগণকে কষ্ট দিচ্ছে। তবুও সাম্প্রতিক জরিপে Awami League বিপুল সমর্থন পেয়েছে। তো এই পরিমাণ জনসমর্থন নিয়ে বাংলাদেশ Awami League আগামী নির্বাচনে Awami League ১৮০ থেকে ২০০টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে? অন্যান্য দলের মধ্যে পড়েছে বিভিন্ন ছোট দল ও স্বতন্ত্র প্রার্থী। আপনারা দেখতেই পাচ্ছেন অন্যান্য দলের পক্ষে রয়েছে ২% মানুষের সমর্থন, অর্থাৎ ২০ লাখ ভোট রিজার্ভ রয়েছে অন্যান্য দলের জন্য। এ পর্যায়ে আওয়ামী লীগের পক্ষে এবং বিভিন্ন দলের পক্ষে কত কমেন্ট পড়েছে এ নিয়ে কিছু আলোচনা করছি। গতকালের জরিপে দেখা গেছে জার্মান সাংবাদিকের একটি জরিপ ছিল। কমেন্টে দেখা গেছে আওয়ামী লীগের জয় জয়কার। মানুষের চিন্তাধারা কিভাবে আওয়ামী লীগের উপর প্রভাব পড়ছে এই কমেন্ট বক্সই তার সাক্ষ্য দিচ্ছে। কামাল রানা লিখেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাড়া দেশকে অন্তর দিয়ে কেউই ভালোবাসে না। এমডি রাকিবুল লিখেছেন, আওয়ামী লীগের সমর্থন করি মন থেকে। আরেকজন লিখেছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। নাসিরুদ্দিন নামে একজন লিখেছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। উম্মে রুমি লিখেছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। MS Rahman তিনি লিখেছেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তো দেখতে পাচ্ছেন কমেন্টে কিন্তু সব আওয়ামী লীগের পক্ষেই আছে। এই যতগুলো কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এর ভেতরে কোনো Awami League ছাড়া অন্যান্য দলের পক্ষে তেমন কোনো কথা আসছে না। তো কথাই আছে মেজরিটি উইন্স। তো এখানে আপনাদের কমেন্টই কিন্তু কথা বলছে বাংলাদেশের মানুষ আসলে কাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এভাবে আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকুন আপনাদের প্রিয় দলকে সমর্থন করে। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।